আরাফাত ভাই, সবাই ঈদের অফার দিতেছে ভাই, আপনি কোথায় ভাই? ঈদের অফার পাচ্ছি না ভাই।
আরে ভাই, ঈদের অফার কি এইভাবে বইলা কইয়া দেওয়া যায়? আপনাদের লাগবে, আপনারা toybazar চলে আসবেন। আজকে দেখেন HG109 নিয়ে আসছি, 25-এর একদম লেটেস্ট মডেল ভাই, ঠিক আছে? সম্পূর্ণ ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা, রিমোট রোটেট ক্যামেরা, সেন্সর সহ 1 কিলোমিটার রেঞ্জের, এক ব্যাটারিতে 20 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট পাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাটারি থাকবে, একদম বক্স করা, সাথে ব্যাগটা থাকবে প্রিমিয়াম ব্যাগ, বক্সটা থাকবে প্রিমিয়াম বক্স, ঠিক আছে? যারা toybazar এ আসবেন, এরকম এইচডি কোয়ালিটির ক্যামেরা ওয়ালা ড্রোন নিতে যাচ্ছেন, ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে ঘরে বসে নিতে পারবেন। আর আজকে ঈদ উপলক্ষে ঈদের আগ পর্যন্ত যারা অর্ডার করবেন অথবা দোকানে এসে নেবেন, তাদের জন্য থাকবে একদম মনে করেন যে অর্ধেক দামে ড্রোন। এইটা মনে করেন যে আমরা রেগুলারলি বিক্রি করি 10,500, 9,500। আজকে এই প্রোডাক্টের প্রাইসিংটা কত থাকবে আমি আপনাদেরকে লাস্টে বলে দিব। তার আগে এটা ফ্লাইংটা দেখেন, এটা কতটা স্মুথ আর কতটা প্রিমিয়াম কোয়ালিটি আপনাদের সামনেই দেখাই। এই দেখেন, এই যে drone start, remote start, connect করে নিব, ব্যাস এটা এখন রেডি টু ফ্লাই, ঠিক আছে? এখন মনে করেন যে এটা এখন আপনি ফ্লাই করাতে পারবেন, জাস্ট একটা ক্লিক দিবেন, ড্রোন ড্রোনের মতো উঠা দাঁড়ায় যাবে এক জায়গায়।
ওয়াও
আর একদম মনে করেন যে স্ট্যান্ডার্ড কোয়ালিটির ব্যালেন্স, এগুলো মনে করেন যে কখনো এই যে বাতাস আসবে, বাতাস এগুলো নামাইতে পারবে না। এই দেখেন, আবার দিবেন জায়গাটা জায়গায় চলে যাবে। এবং এইটাও কিন্তু আপনারা দূরে নিতে পারবেন অলমোস্ট 1 কিলোমিটার, ঠিক আছে? আর এই দেখেন ক্যামেরা কিন্তু সম্পূর্ণ রিমোট থেকে রোটেট হবে। আর এই দেখেন আজকে এই ড্রোনে ফলো মি অপশন আছে, ঠিক আছে? আপনি হাঁটবেন, আপনার সাথে সাথে কিন্তু ড্রোন এসে পড়বে, ঠিক আছে?
ওয়াও।
এগুলো কিন্তু সম্পূর্ণ ফলো মি অপশনের ড্রোন। এই দেখেন, আর এটাতে সম্পূর্ণ সেন্সর আছে। সেন্সরের সুবিধাটা কি, কোথাও কোনো প্রকার বাড়ি খাবে না। এবং এই যে ডাউনে এখানে নিচে কিন্তু লাইটিং দেওয়া আছে, ঠিক আছে? আর পাখাগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবারের পাখা। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন আপনারা যারা নিতে যাচ্ছেন toybazar এ যোগাযোগ করবেন, একদম রিজনেবল প্রাইসে অর্ডার করবেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই হবে। কিন্তু এইটা কিন্তু আমাদের আগের অফার ছিল যে ডেলিভারি চার্জ দিলে, এখন আর কোনো কিছু লাগবে না, এখন একদম বিনা টাকা আপনারা অর্ডার করে দিতে পারবেন। মাত্র এটা প্রাইসিং করতেছে অনলি ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকা হলে কিন্তু এই যে HG109 product আপনারা নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, আপনাদের যার যেই মডেল লাগবে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। একদম বাংলাদেশের প্রত্যেকটা জেলা জেলায়, প্রত্যেকটা থানায় থানায় আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ।